ভাবছি যে এখন থেকে ফেসবুক বা পেজ কোনো কিছুই আর ইউজ করবো না, কারণ এত বারবার আইডি চলে গেলে একটা মানুষের মন মানসিকতাও ঠিক থাকে না আসলে। তো এই জন্য ভাবলাম যে আর কখনোই কোনো কিছু আর কি চালাবো না, কারণ এইভাবে আসলে কি আইডি বা পেজ কোনো কিছুই রান করা যায় না, কারণ আইডি রিচ থাকে না, রিচ ডাউন হয়ে যায়। তারপরে আরো অনেক ধরনের সমস্যা, যারা হচ্ছে যাদের বড় বড় পেজ, যারা পেজ থেকে ইনকাম করে বা আর্নিং করে, একমাত্র তারা জানে যে একটা আইডি চলে গেলে আসলে কতটা মানে সমস্যার সম্মুখীন হতে হয় বা কত কিছু আর কি। মানে একটা আইডি চলে যাওয়া মানে আর না হলেও এক সপ্তাহের জন্য তোমার পেজটা ডাউন হয়ে যায়, এক সপ্তাহ ওই আইডিতে কোনো ধরনের ইনকাম বা হচ্ছে রিচ কোনো কিছুই থাকে না আসলে। মানে কি বলবো, আমার আমি মনে হয় দেখলাম যে আমার আইডিটা যতবার চলে যায় একটা মানুষেরও মনে হয় এতবার মুড সুইং হয় না, কি আর বলবো। আর এর মধ্যে তো একজন আর কি দেখলাম কমেন্টই করছে যে আমি নাকি আমার আইডি ডিএফ ডিএক্টিভ করে আর কি বসে থাকি, আমি নাকি আমার আমি আমি আসলে বুঝি না যে কোনো দিন তোমরা কি শুনছো যে কারো গোয়া কেউ নিজে মারে? আমার গোয়া আমি নিজে মারবো, এটা মানে কি বলবো আসলে। কিছু কিছু মানুষের কমন সেন্সের অভাব, যেটা আসলে বলে বোঝানো সম্ভব না, তাদেরকে কোনোদিন বোঝাইতেও পারবা না যে আসলে নিজের আইডি কখনো নিজের নিজের কোনো কিছু কখনো কি কেউ নিজে নষ্ট করে, আমার জানা জানা নাই, হয়তো যে করছে সে হয়তো এরকম করে বা তার ফ্যামিলির সাথে হয়তো সে নিজে এরকম করে। কি হয়েছে আপু? কি আর হবে, আমার আইডিটা আবারও চলে গেছে, এই নিয়ে মনে হয় আটবার আটবার মানে এই সাত মাসের মধ্যে, সাত আট মাসের মধ্যে আমার আইডিটা বারবারই চলে যায়, বারবারই। এরকম আমি দেখি না যে কারো এর আরো তো অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদের আইডি তো যায় না এরকম, শুধু আমার আইডিটাই এরকম যায়। কি আর বলবো, কোনো কিছু বলার নাই। তোমার পেজ বারবার চলে যাওয়ার কারণ কি বুঝে নাও, আমার পেজ বারবার চলে যাওয়ার কি কারণ থাকতে পারে বা কারা করতে পারে বা কেন করে আসলে জানি না। আসলে কি হাতে ওই যেরকম প্রমাণ নাই তো, বাংলাদেশে শুধু মানুষ আইডি পেজ এগুলো রান করে ঠিক আছে, বাট একটা আইডি পেজ রান করা খুবই টাফ। যারা আইডি আর পেজ চালায় তারা জানে বাংলাদেশে কোনো সাইবার সিকিউরিটির কোনো কিছু নাই, যার কারণে দেখা যায় কি মানে একটা মানুষের আইডি অনবরত কেউ নিয়ে নেয় বা চলে যায়। আগে তো সিস্টেম ছিল যে মানুষের আইডি হ্যাক করে নিয়ে যেত, মানে নিজের আয়ত্তে নিয়ে যেত, নিজে আর কি চালাইতো, কিন্তু এখন ওই সিস্টেমটা নাই। বাট এখন হচ্ছে বারবার হচ্ছে মানুষের আইডি কপিরাইট দিলে আর কি, তারপর আরো অনেক কিছু আছে যারা এই সম্বন্ধে কাজ করে বা যারা করে তারা জানে। আইডি চলে গেলে কি হয় আপনার, বুঝলাম না, আইডি চলে গেলে কি হয় মানে? সিকিউরিটি ভালোভাবে দিলে এমন হয় না, কখনোই না, কখনোই না। মিথিলা ইয়াসিনের আইডিটা মনে হয় ছয় মাস সাত মাস পরে ওদের আইডিটা ব্যাক আসছে। তাইলে আমরা হচ্ছি মানে যারা বড় বড় পেজ চালায় অবশ্যই ভালো মতো সিকিউরিটি দিয়েই চালাই। আর আমাদের আমার থেকে তো মিথিলা ইয়াসিন ওদের সুন্দরভাবে, ওরা তো আরো ভালো বোঝে, ভালো সবকিছু জানে, তাই ওদের আইডিটা কেন এতদিন পর আসলো বল?
ভাষা ভালো করে কথা বলে কেউ গালি দিলে তোমারই পাপ হবে। আপু আমি কাউকে গালি দিইনি, কোনো কিছু না, মানুষই হচ্ছে কমেন্ট করে যে আমি নাকি আমার নিজের আইডিটা ডিএক্টিভ করে দিয়ে বসে থাকি। আমি কেন ভাই ডিএক্টিভ করবো? কারণ এই আইডি থেকে আমার ইনকাম যা আসে সেইটা দিয়ে আমি চলি, আমার সন্তান চলে, আমার ফ্যামিলি চলে, আমার পুরো হোল ফ্যামিলিটা আমি হচ্ছে এভাবে চালাই। তো আমি কেন আমার আমার গম নিজে মারবো বলো? কেন করবো এগুলো? আমার মানে রিজনটা কি? আমার আইডিটা যদি অফ থাকে সেখানে তো আমারই লস, আমারই তো টাকা ঢুকবে না, তাই না? একটা মানুষ তো আমরা যে ভিডিও দিই, কেন ভিডিও দিই? টাকার জন্যই তো দিই, তাই না? টাকা টাকা যদি না দিত তাহলে তো এত ভিডিও দেওয়ার, এত কষ্ট করার কোনো মানেই ছিল না। তো এইটাই আর কি বলবো যে আমরা সব, আমরা যারাই অনলাইনে অনলাইন প্ল্যাটফর্মে ভিডিও বানাই, আমাদের কিন্তু জব, যারা হচ্ছে জব করে তারা কিন্তু জবেই যায় সকাল থেকে রাত পর্যন্ত জব করে। বাট আমরা যারা হচ্ছে ভিডিও বানাই, যারা অনেকে বলে না যে আমি অনেক শখে ভিডিও বানাই, আমার এটা হচ্ছে শখ, আমি আমার এই অনলাইন না করলেও আমার মানে না খেয়ে থাকতে হবে না, মানে এটা একান্তই একটা মানে মিথ্যা কথা, একান্তই মিথ্যা কথা।